প্রিয় বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। আজকে হামাকে বগুড়া শাহজাহানপুর উপজেলা সেই মাদলা ইউনিয়ন সরকারি চাচাইতারা মাদলা যুক্ত উচ্চ বিদ্যালয় মাঠে এক মেলা বড় ফুটবল ফাইনাল টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে। আর এই খেলার আয়োজন করছে হামাকের বগুড়া শাহজাহানপুর উপজেলার সেই মাদলা ইউনিয়নের সুযোগ্য সন্তান শামীম জায়দার। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন, এই ফুটবল খেলা দেখার জন্য হাজার হাজার দর্শক চলে যাচ্ছে। আর কেউ কেউ খেলা দেখার জন্য ওয়ালের ওপর উঠে গেছে, কেউ কেউ আবার উঠে গেছে স্কুলের ছাদত। এইদিকে একজন জায়গা না পায়ে উঠে গেছে বটের গাছের একবারে মাথা। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন, দর্শকেরা অতি আগ্রহ হয়ে খেলা দেখার জন্য বসে আছে। আর এই ফাইনাল খেলার প্রথম পুরস্কার হচ্ছে এক বিশাল বড় মোষ, যে মোষের দাম 2 লাখ টাকা। এখন সেই মোষই সারা মাঠ ঘুরে ঘুরে দর্শকক দেখানো হচ্ছে। আর এইদিকে খেলার ভলেন্টিয়াররা সগলি রেডি হয়ে গেছে তাকে দায়িত্ব পালন করার জন্য। আর এদিকে খেলা শুরু হওয়ার আগে সগলি পটকা ফুটান শুরু করে দেয়। আর এদিকে মাঠের মধ্যে উপস্থিত হয় হামাকরে বগুড়া জেলা শাহজাহানপুর উপজেলার চেয়ারম্যান শাহিন। তিনি এই খেলাটা উদ্ভাবন করে দেয়। আর আপনাকে তো আরেকটা কথা কয় হয়নি, সেটা হলো যে এই ফাইনাল ম্যাচ কেরা কেরা খেলিচ্ছে। মূলত খেলিচ্ছে হেলঞ্চাপাড়া আর হচ্ছে বদলিপাড়ান। আর এই ফাইনাল খেলার দুই মুড়ে থাকিচ্ছে নাইজেরিয়া প্লেয়ার। আর এদিকে খেলা শুরু হওয়ার আগেই সগলি তা করে টিম মেম্বারের সাথে পরামর্শ করিচ্ছে। আর এদিকে দেখতে দেখতে খেলা শুরু হয়ে গেছে। এদিকে হেলঞ্চাপাড়ার প্লেয়ার আর হচ্ছে বদলিপাড়ার প্লেয়ার, দুই দলের প্লেয়াররা সেই সুন্দর করে খেলা খেলিচ্ছে। আজকে যে কার কপালে এই বিশাল বড় 2 লাখ টাকা দামের মোষ আছে, আর যারা এই ফাইনাল ম্যাচতে হারবি তাদের জন্য আছে চারটে বিশাল বড় বড় খাসি। এদিকে বদলিপাড়ার নাইজেরিয়া প্লেয়াররা সেই সুন্দর করে খেলা খেলিচ্ছে। তা এখন দেখা যাক এই নাইজেরিয়া প্লেয়ার কি গোল দেবার পায় নাকি। এই নাইজেরিয়া প্লেয়ার বলটা পাস করে 3 নাম্বার রোগ দিল। এখন 3 নাম্বার দেখি গোল করা পায় নাকি। ও নো, 3 নাম্বার ভাই সেই সুন্দর একটা বল দিছিল, কিন্তু গোলের মধ্যে গুলকির মধ্যে বলটা ঢোকেনি। প্রিয় দর্শক, দুই দলে কিন্তু হাড্ডাহাড্ডি খেলা খেলিচ্ছে। আর এদিকে হাফ এন আওয়ার হওয়ার পরে বদলিপাড়ারা হেলাঞ্চা পাড়া করে একটা গোল দিল। গোল দেওয়ার সাথে সাথে বদলিপাড়ার সব চ্যাংড়া ব্যাংড়ারা আনন্দ উৎসব করা শুরু করে দেয়। বর্তমান বদলিপাড়ার গোল 1 আর হেলঞ্চাপাড়া গোল 0। আর এদিকে হেলঞ্চাপাড়া করে একটা গোল খেয়ে ওকরে মাথা হয়ে গেছে গরম। তাই এখন হেলঞ্চাপাড়ারা সেই খেলা খেলিচ্ছে, দেখা যাক এখন গোল দেওয়ার পারে নাকি। প্রিয় দর্শক, অপিসেনার জন্য হেলঞ্চাপাড়ারা গোল দেওয়ার পাইল না, বদলিপাড়ানের গোলকিপার গোলে সেই হারে বলটা আটকে দিল। আর এদিকে খেলার টাইম শেষ, হেলঞ্চাপাড়ারা এক গোলে হেরে গেল বদলিপাড়ানের কাছে। এদিকে বদলিপাড়ানের সব চ্যাংড়া ব্যাংড়া ভেঙ্গে চলে যাচ্ছে মাঠের মধ্যে। মাঠের মধ্যে আসে সগলি আনন্দ উৎসব পালন করে আর সগলি লাফালাফি করে। আর এদিকে প্রথম পুরস্কার মোষ, সেই মোষটা তুলে দেওয়া হয় বদলিপাড়ানের কাছে। তারা খুশি হয়ে সেই মোষটা নিয়ে যাচ্ছে বাড়ির দিকে। এখন আমি বদলিপাড়ানের লোকের কাছ থেকে শুনবো তারা এই প্রথম পুরস্কার পেয়ে তাদের কাছে কেঙ্কা লাগিচ্ছে।
সেই অনুমতি ভাই, আমরা আজ 3 মাস হলে এই সার্থক করতেছি এই মোষের জন্য। নিন ঘুম হারাম, বউ চোল হারাম করে দিছি আমরা এই মোষ জিতে নেওয়ার জন্য, বুঝছেন? আমরা খুব পরিশ্রমী, আমরা নাইজেরিয়া নিয়ে যাচ্ছি দেশের বাইরে থেকে হেলিকপ্টারে, তাও আমাদের এই ম্যাচ জেতার জন্য, বুঝছেন? আমাদের সার্থক পূরণ হয়ে গেছে আল্লাহর রহমতে। সবারকে দাওয়াত ইনশাআল্লাহ।